নমস্কার, আমি শ্রী শুভব্রত ভারতী। আজ মকর রাশি সংক্রান্ত ব্যাপার নিয়ে সাপ্তাহিক রাশিফল আলোচনা করছি দু হাজার পঁচিশের জুলাই মাসের সাত থেকে পনেরো তারিখ। তো মকর রাশির ক্ষেত্রে আমি যেটা হেলথের কন্ডিশন দেখতে পাচ্ছি, এই সময়টাতে আপনারা একটু জয়েন্ট পেন এবং কোনো না কোনো কারণবশত একটু শোল্ডার পেন ফিল করতে পারেন। তাছাড়া এই সময়টাতে মকর রাশির ক্ষেত্রে কিন্তু একটা অ্যাক্সিডেন্টারি ম্যাটার বা অ্যাক্সিডেন্টারি জোন পাস করছে। এই সময়টাতে খুব সাবধান, ঠিক আছে? মকর রাশির ক্ষেত্রে বিশেষ করে হেলথ এবং তার সাথে অ্যাক্সিডেন্টারি ম্যাটার কিন্তু নেগেটিভ শো করছে, আপনারা একটুখানি সাবধানে থাকবেন। আপনাদের ইকোনমিক ট্রানজ্যাকশান বি কেয়ারফুল, তার কারণ হলো অর্থের যে জায়গা সেইখানে কিন্তু প্রেজেন্ট রাহু কেতুর ট্রানজিট চলছে। প্রেজেন্ট যে রাহু কেতু আপনার ইকোনমিক সেক্টরের উপর দিয়ে পাস করছে, এই কারণবশত কোনো না কোনো কারণবশত আপনাদের টাকা পয়সা চিট হতে পারে, কিংবা ওয়েস্টেজ হতে পারে, কিংবা আপনারা বিশ্বাস করে টাকা পয়সা দিলেন সেই টাকাটা রিটার্ন হচ্ছে না, বা টাকা পয়সা ব্লক হয়ে বসে আছে, এমন একটা নেগেটিভ ইন্ডিকেশান শো করছে। এই সময়টাতে ওয়ার্কিং সেক্টর কিন্তু শুভ। এই সময়টাতে আপনাদের ওয়ার্কিং সেক্টর কিন্তু শুভ এবং যেটা দেখা যাচ্ছে যে এই সময়টাতে ওয়ার্কিং সেক্টরে খুব ভালো অপরচুনিটি এবং গ্রোথ আসার ইন্ডিকেশান রয়েছে। সুতরাং আপনারা যদি কোনো কোম্পানিতে হোক কোনো জায়গাতে ইন্টারভিউ দিয়ে থাকেন, সেইখানে কিন্তু আপনাদের সফলতার খুব ভালো ইন্ডিকেশান লক্ষ্য করা যাচ্ছে। ম্যারেজ অ্যান্ড ম্যারিটোরিয়াল যে ম্যাটার সেটা কিন্তু আপনাদের জন্য খুব শুভ এবং good negotiation, good partnership dealing ইত্যাদি সব কিছুই কিন্তু শুভত্বের ইন্ডিকেশান রয়েছে। প্রেম সংক্রান্ত জায়গাও কিন্তু শুভ, মকর রাশির জন্য প্রেম সংক্রান্ত জায়গাও কিন্তু শুভ। কিন্তু ম্যারেজের পরে যে শ্বশুরবাড়ির যে জায়গা, সেই জায়গাতে কিন্তু মঙ্গলকেতুর কানেকশান তৈরি হওয়ার কারণবশত পারিবারিক দিক থেকে কলহ এবং শ্বশুরবাড়িকে জড়িয়ে নিয়ে কলহ তৈরি হওয়ার মতো ইন্ডিকেশান কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, সেই ব্যাপারে সাবধান। এডুকেশনের জায়গা মকর রাশির জন্য অশুভ, কারণ এডুকেশনের অধিপতি গ্রহ মঙ্গল এই সময় অষ্টমে বসে আছে কেতুর সাথে যুক্ত হয়ে। এই কারণে এডুকেশনের যে জায়গা বা মাতৃস্থান সেটাও কিন্তু ভীষণ ভীষণভাবে ডিস্টার্ব হতে পারে। প্রপার্টি রিলেটেড ডিলিং এই সময়টাতে ভীষণভাবে ডিস্টার্ব হতে পারে। সুতরাং মকর রাশির জন্য কতগুলি ম্যাটার খুব মাথায় রেখে চলতে হবে। এই সময় হেলথ রিগার্ডিং কোনো ম্যাটার নেগেটিভ শো করছে, প্রপার্টি ডিলিং নেগেটিভ শো করছে, মাতৃস্থান নেগেটিভ শো করছে এবং তার সাথে সাথে এডুকেশনের যাও জায়গাও কিন্তু নেগেটিভ শো করছে। সুতরাং এই ব্যাপারগুলিকে যখন আপনাদের ডিলিংয়ের টাইম আসবে অ্যাভয়েড করে যাওয়াই ভালো। এই সময়গুলিতে এই কাজগুলি অ্যাভয়েড করে যাওয়াই ভালো। নমস্কার।